নমস্কার, adday tanusree ইউটিউব চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী। আর আজকের এই ভিডিওটা হচ্ছে যখন আমরা এয়ারপোর্ট থেকে ফিরেছি। তো এই যে রাস্তা দিয়ে আমরা যখন ফিরছিলাম, আর রাস্তার দুপাশেরই খুব ফাঁকা ফাঁকা জায়গা ছিল, আর দেখতে দেখতে তারপর থেকে পড়ে গেছিল ক্ষেত। তো এত চাষাবাদ দেখেছি, সুন্দর সুন্দর দৃশ্য দেখেছি যে বলার মতো না। হাইওয়ে পাশেই এরকম চাষের জমি, তাও আবার পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। সেরকমই একটা জায়গা দেখে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করবো বলে। আর এখানে অর্ডার দেওয়া হয়েছিল অনেক কিছু মহারাষ্ট্রিয়ান খাবার দাবার। তখনও আমরা জানতাম না খাবার কেমন হয় এখানকার, কিরকম স্বাদ হয়। তো যখন খেতে বসলাম একটু খারাপ লাগছিল, কারণ আমাদের যেরকম স্বাদের খাবার দাবার খাই, ওখানকার খাবারের ধরনটাই একটু আলাদা। তো আমরা যেমন শেষ পাতে পাঁপড় খাই, ওখানে প্রথমে পাঁপড় দিয়েছিল। তারপরে আমরা যেমন ডাল খেতে ভালোবাসি, ওরা না ডালটাকে একটা সবজি হিসাবে ধরছিল। আর এই যে কারিটা যেটা দেখাচ্ছে, এইটাকে এরা একটু ডালের মতো ভাতের সাথে মেখে খায়, যেটা ওই বাদাম দিয়ে তৈরি, চীনা বাদাম দিয়ে, ভীষণই অদ্ভুত খেতে লাগছিল। তো বলতে বলতে আমাদের খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো এইটা হচ্ছে আমাদের হোটেল, যেখানে আমরা থাকবো কিছুদিন। আর এই হচ্ছে রুমটা। আর রুমটা বেশ গোছানো তেতানো সুন্দর ছোট্টখাট্ট একটা রুম। আর কদিনই বা থাকবো, তাই যেমনটা হয়েছে ঠিক আছে। খুব সুন্দর গিজারের ব্যবস্থা আছে, যদিও ওখানে খুব একটা ঠান্ডা ছিল না, তাও গরম জলের ব্যবস্থা ছিল। আর এখানে একটা সুন্দর একটা আলমারি দেওয়া ছিল, যে কোনো জামা কাপড় রাখার জন্য বা সমস্ত কিছু আহ যা কিছু আছে সেসব রাখার জন্য। আর এদের হোটেলের সামনের দিকটা ছিল একটা বিয়ে বাড়ির যে হল ঘর ভাড়া দেয় না, সেরকম একটা ব্যবস্থা। আর একটা বিশাল দেখতে পাচ্ছেন স্টেজ করা আছে, আর আমি এখানে রীতিমতো বক্তৃতা দিচ্ছি এত বড় স্টেজ পেয়ে। আর উপরে খুব সুন্দর ছাতারও কাজ করা আছে, ওপরটা লাইটিং এর ব্যবস্থা আছে। আমাদের যেমন কি হল ঘর নিলাম, তারপরে পয়সা খরচা করে তৈরি, মানে বাকি কাজ ডেকোরেশন করাতে হয়, এখানে সবকিছুই দেওয়া আছে। খুব সুন্দর চারপাশটা এখান জায়গাটার। আর তারপরে আমরা আমাদের কাজের জায়গায় চলে গেছিলাম। এই হচ্ছে মন্দির, আর এই মন্দিরটির একটু কাজের জন্য আমরা এসেছি। আর এই মন্দিরের এই যে এটা হচ্ছে আপাতত এইখানে ধুনি হয়, ধুনি জ্বালানো আছে। আর এটা কিন্তু আহ যবে থেকে যে যার এই মন্দির, আহ তিনি এটা স্বপ্নাদেশ পেয়েই এই মন্দিরের তৈরির কাজ করছেন, তিনি তবে থেকেই কিন্তু এই ধুনি আহ প্রজ্বলিত করেছেন। এটা জ্বলছে আর এটা নাকি জ্বলতেই থাকবে। আর সামনে পেলাম একটা বিশাল কুয়ো। আর কুয়ো ওখানকার ভাষায় আমরা যেমন পাতকুয়া বলি, এটা পাতকুয়ো নয়, এটাকে বলা হচ্ছে হচ্ছে ওখানকার ভাষায় বাউরি, বা আমরা যেটাকে বলি ইন্দ্রা বা কিছু ওরকম টাইপের। আর এটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। ডান দিকে যেটা আছে সেটা সেখানে বসবে হচ্ছে দত্তাত্রেয় মন্দির হবে, আর হবে আর এই মিডিলটাতে হবে হচ্ছে নব নবনাথের মন্দির, আর তার পাশে বাঁ দিকটাতে বসবে হচ্ছে মা কামাখ্যা। এই হচ্ছে মন্দিরের স্ট্রাকচার। আর বাকি কিন্তু সুন্দর দেখতে কারুকার্য করা আছে সব সব মন্দিরের ভিতরটা বলুন বাইরেটা বলুন চারিদিকেই। এখনো কাজ চলছে, কাজ শেষ হলে মানে বাকি জিনিসগুলো আপনাদের সামনে আমি তুলে ধরতে পারবো। আর যতটা যা দেখবো, যেমন যা এ করবো, সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানেই হবে মা কামাখ্যার মন্দির, মানে গর্ভগৃহ। আর তারপরে মন্দিরের পাশেই ছিল হচ্ছে আঙুর বাগান, যেটা আমি একেবারেই মিস করতে চাইছিলাম না। আর এসে দেখছি বিঘে গিয়ে বিঘে জমি শুধুই আহ আঙুর চাষ হয়ে আছে। মানে একবার যদি ভেতরে ঢুকে পড়েছি কোথা দিয়ে বেরোবার রাস্তা খুঁজে পাওয়া যাবে না, এরকম একটা ব্যাপার। আর থোকা থোকা আঙুর ঝুলছে। সত্যি কথা বলতে এই জিনিসটা সবসময় আমরা চোখের সামনে দেখতে পাই না, দেখে তো মন একদম খুশি হয়ে গেল। আর এক প্রান্তে আছে সবুজ আগুন আঙুরের চাষ, আর অপর প্রান্তে রয়েছে কালো আঙুর বা লাল আঙুর যেটাই বলেন না কেন সেই আঙুরের চাষ। আর এর একটা বিশেষত্ব হচ্ছে যতদিন আঙুরটা লাল আছে ততক্ষণ কিন্তু টক, আর যেমনি আঙুরটা পেকে কালো মতো হয়ে যাবে তখন কিন্তু এটা একদম মিষ্টি হয়ে যায়। তো এইসব দেখতে দেখতে তারপরে আমরা চলে গিয়েছিলাম একটু সাইট সিনের জন্য। তো এখানে এরকম ছোট ছোট পাহাড়গুলো দেখে বেশ ভালো লাগছিল, আমি সেইগুলোরই ভিডিও করছিলাম। আর এখানে এটা পাশে একটা জায়গা যেটাকে বলছে উম শিবেরই কিছু একটা ধাম ছিল, আর তার সাথে সাথে ছিল হচ্ছে রামকুণ্ড, তো সেটাও দেখাবো। এটা হচ্ছে শিবের ওই মন্দিরটা, মহাকাল মন্দির বা এরকম কিছু একটা ছিল, হয়তো আমি ভুলও বলতে পারি, এই মুহূর্তে আমার মনে নেই মন্দিরটার নাম। আর চারপাশটা খুব সুন্দর জায়গাটা ছিল। এখানে বাবার গর্ভগৃহ থেকে জল আসছে, বাবাকে যে স্নান করানো হয় তারই জল বেরোচ্ছে। উম এখানে সেই জলটা এসে জমা হচ্ছে, মানুষজন মাথায় নিচ্ছেন সেই জল, সেই জায়গাটা। আর এই হচ্ছে বাবাকে ভিতর দিয়ে দেখা যাচ্ছে, খুব ভালো করেই উম দেখাতে পারছি আপনাদেরকে আমি। এই হচ্ছে বাবার মন্দির, এখানে যা মনস্কামনা করা হয় সেটাই নাকি পূর্ণ হয় এখানকার মান্যতা অনুযায়ী। আর আমরা দেখতে দেখতে চলে এসেছি রামকুণ্ড মন্দিরের অপোজিটেই আছে এই রামকুণ্ডটি, খুব সুন্দর। আর এখানে চারিদিকে অনেক কারুকার্য করা ছিল, কিন্তু এতটাই রোদ্দুর ছিল যে আমি বাইরে গিয়ে আরো একটু ঘুরে যে দেখাবো সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না, ভীষণ রোদ্দুর ছিল সেদিনকে। তাহলে আজকে এইটুকুই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। আরো অনেক কিছু দেখতে হলে জানতে হলে আমার সাথে জুড়ে থাকুন। আজকের মতো টাটা।